দুইশো পাঁচ ভোল্ট, কিন্তু একুশে কিন্তু ভোল্টেজটা অনেক কমে গেছে। এখন আমরা বাইশে দেখব কত ভোল্টেজ যাচ্ছে। একুশে দেখেন বাইশ নম্বরে দুইশো ছয়ষট্টি ভোল্ট। এখন এই এসটি মিটারিংয়ে একুশ আর বাইশে যে ডিফারেন্স, যে একুশে কম এবং বাইশে অনেক বেশি, এটা কি কারণে হইতে পারে? আপনি যেই মিটারটা দেখতে পাচ্ছেন এটা একশো বিশ কিলোওয়াটের একটা এসটি মিটারিং। দেখেন একশো বিশ কিলোওয়াট, এই লোডে একশো বিশ কিলোওয়াটের একটা এসটি মিটারিং, এই সংযোগটা নেওয়া হয়েছে একশো বিশ কিলোওয়াট লোড। এখন আমরা আসছি এইটা রিডিংটা নিতে। এখন এসটি মিটারিংয়ের রিডিং নিতে হলে অফিসের স্বার্থে কিছু জিনিসগুলো আপনার খেয়াল করতে হবে। যে জিনিসগুলোর মধ্যে হচ্ছে ভোল্টেজ আর এম্পিয়ার, তিন ফেজে ভোল্টেজ আর এম্পিয়ার যায় কিনা। দেখেন এইখানে উপরের সংযোগটা দেখেন, তিনটা সিটি এবং তিনটা পিটি দিয়ে এসটি মিটারিং করা হয়েছে। এখন এই মিটারিং করা হয়েছে, এই মিটারিতে মিটারিংয়ে কিন্তু সরাসরি কোনো বিদ্যুৎ পরিবহন হয় না, মানে সরাসরি কোনো বিদ্যুৎ যায় না, বিদ্যুতের একটা অংশ যায়। সরাসরি বিদ্যুৎ কিন্তু ওই সিটি হয়ে সরাসরি গ্রাহক প্রান্তে চলে যায়, কিন্তু এর একটা অংশ এই মিটারে শো করে। এই জন্য আপনাদের তিনটা জিনিস অবশ্যই দেখতে হবে। যেই তিনটা জিনিস দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিটির যে কানেকশান আছে ওই কানেকশানে কোনো সমস্যা থাকলে এই মিটারে শো করবে। তিনটা জিনিসের মধ্যে আপনারা প্রথমত ভোল্টেজ দেখবেন, এম্পিয়ার দেখবেন। এই যে হ্যাকজিন মিটার, ওই হ্যাকজিন মিটারে কিন্তু আপনার এম্পিয়ার এম্পিয়ার আসবে সতেরো, আঠারো, উনিশ। আপনারা দেখবেন যে সতেরো, আঠারো এবং উনিশে তিন ফেজে সমপরিমাণ এম্পিয়ার যাচ্ছে কিনা। তারপরে দেখবেন ভোল্টেজ বিশ, একুশ, বাইশে দেখবেন ভোল্টেজ তিন ফেজে সমপরিমাণ ভোল্টেজ যাচ্ছে কিনা। যদি আপনার তিন ফেজের কোনো এক ফেজে যদি এম্পিয়ার কম যায় বা এম্পিয়ার জিরো যায়, তাহলে বুঝতে হবে আপনার যে সিটির যে কানেকশানগুলো আছে সিটির কোনো কানেকশানে সমস্যা আছে। আর যদি তিন ফেজের এক ফেজে যদি ভোল্টেজ কম যায়, তাহলে বুঝতে হবে যে পিটি কানেকশানের সমস্যা আছে। এই জন্য আমরা এখন দেখব যে এই মিটারটায় আপনার তিন ফেজের ভোল্টেজ এবং এম্পিয়ার যাচ্ছে কিনা বা এই ভোল্টেজ এম্পিয়ার শো করে কিনা। তাহলে আমরা এখন একটু অপেক্ষা করব, আমরা দেখব যে এখানে সতেরো, আঠারো, উনিশ আসে কিনা বা আসে কোন ফেজে কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে। দেখেন অলরেডি সতেরো এসে গেছে। আমরা সতেরোতে ভোল্টেজ পাইছি তিনশো বিশ, এম্পিয়ার পাইছি তিনশো বিশ, সতেরোতে তিনশো বিশ। এখন আমরা আঠারোতে দেখব যে আঠারোতে আছে তিনশো পঞ্চাশ, মানে অলরেডি তাহলে দুই ফেজে আপনার এম্পিয়ার শো করতেছে, মানে এম্পিয়ার যাচ্ছে, কাছাকাছি এম্পিয়ার যাচ্ছে। এখন আমরা উনিশ নাম উনিশটা দেখবো। এই যে এখানে দেখেন আছে লেখা উনিশ, উনিশে যাচ্ছে চারশো এম্পিয়ার, তার মানে তিন ফেজে এম্পিয়ার যাচ্ছে সমপরিমাণ, মানে কাছাকাছি এম্পিয়ার যাচ্ছে, তার মানে আমার সিটিতে কোনো সমস্যা নেই, মানে সিটি কানেকশানগুলো সঠিক আছে। এখন আমরা বিশ, একুশ, বাইশ দেখবো। বিশে দেখেন ভোল্টেজ দুইশো তেতাল্লিশ, দেখেন বিশ নম্বরে ভোল্টেজ যাচ্ছে দুইশো তেতাল্লিশ ভোল্ট, তার মানে মোটামুটি ভোল্টেজ যাচ্ছে ভালোই। এখন একুশে দুইশো পাঁচ ভোল্ট, কিন্তু একুশে কিন্তু ভোল্টেজটা অনেক কমে গেছে। এখন আমরা বাইশে দেখবো কত ভোল্টেজ যাচ্ছে।
একুশে দেখেন বাইশ নম্বরে দুইশো ছয়ষট্টি ভোল্ট, তার মানে একুশ নম্বরে কিন্তু দুইশো ছয় ভোল্ট যাচ্ছে এবং বাইশ নম্বরে যাচ্ছে দুইশো ছয়ষট্টি ভোল্ট। তার মানে কিন্তু বাইশ বাইশে কিন্তু অনেক বেশি যাচ্ছে এবং একুশে কিন্তু অনেক কম যাচ্ছে। তার মানে এই যে আপনার বিশে বিশে মোট ঠিক আছে, বিশে মোটামুটি ঠিক আছে ভোল্টেজ, কিন্তু একুশ আর বাইশে কিন্তু অনেক ডিফারেন্স। এখন এই এসটি মিটারিংয়ে একুশ আর বাইশে যে ডিফারেন্স, যে একুশে কম এবং বাইশে অনেক বেশি, এটা কী কারণে হইতে পারে আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং আমরা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই ভোল্টেজের পার্থক্য কী জন্যে একুশ নম্বরে একুশে আপনার ভোল্টেজ এত কম দুইশো ছয় এবং বাইশে দুইশো পঁয়ষট্টি কেন, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো কেন কম এবং কেন বেশি। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।